নমস্কার বিদায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর তবে আমি যাই গো তবে যাই ভোরের বেলা শূন্য কোলে ডাকবে যখন খোকা বলে বলবো আমি নাই সে খোকা নাই মাগো যাই হাওয়ার সঙ্গে হাওয়া হয়ে যাবো মা বুকে বয়ে ধরতে আমায় পারবি তো হাতে জলের মধ্যে হব মা ঢেউ জানতে আমায় পারবে না কেউ স্নানের বেলা খেলবো তোমার সাথে বাদলা যখন পড়বে ঝরে রাতে শুয়ে ভাববি ঝড় ঝরানি গান গাব বনে জাল্লা দিয়ে মেঘের থেকে চমক মেরে যাব দেখে আমার হাসি পড়বে কি তোর মনে খোকার লাগি তুমি মাগো অনেক রাতে যদি জাগো তারা হয়ে বলবো তোমায় ঘুমো তুই ঘুমিয়ে পড়লে পরে জোৎস্না হয়ে ঢুকবো ঘরে চোখে তোমার খেয়ে যাবো চুমো স্বপন হয়ে আখের ফাঁকে দেখতে আমি আসবো মাকে তোমার ঘুমের মধ্যিখানে জেগে তুমি মিথ্যে আসে হাত বুলিয়ে দেখবে পাশে মিলিয়ে যাব কোথায় কে তা জানে পুজোর সময়ে যত ছেলে আগিনায় বেড়াবে খেলে বলবে খোকা নেই রে ঘরের মাঝে আমি তখন বাঁশির সুরে আকাশ বে ঘুরে ঘুরে তোমার সাথে ফিরবো সকল কাজে পুজোর কাপড় হাতে করে মাসি যদি শুধায় তোরে খোকা তোমার কোথায় গেল চলে বলিস খোকা সে কি হারায় আছে আমার চোখের তারায় মিলিয়ে আছে আমার বুকে কলে